আসবে না কোনো দিন কোনো পরাজয়।
সুখবর, সুখবর, অত্র এলাকার সকল মা বোনদের জন্য এক দারুণ সুখবর।
মূল্য ছাড়, মূল্য ছাড়, মূল্য ছাড়।
ঝামা বাজার মধুমতি বস্ত্রালয়ে ডিজিটাল শাড়িতে চলছে বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়।
এই মূল্য ছাড়ে 900 এবং 1000 টাকা মূল্যের ডিজিটাল প্রিন্টের রং বেরঙের সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন মাত্র 520 টাকায়, 520 টাকায়, 520 টাকায়, মাত্র 520 টাকায়।
মনে রাখবেন, ঝামা বাজার মধুমতি বস্ত্রালয়ে 900 এবং 1000 টাকা মূল্যের ডিজিটাল প্রিন্টের রং বেরঙের সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন মাত্র 520 টাকায়।
তবে সুযোগ রবি, সোম এবং মঙ্গলবার এই 3 দিনের জন্য।
এই সুবর্ণ সুযোগ হেলায় হারাবেন না। চলে আসুন ঝামা বাজার মধুমতি বস্ত্রালয়ে, মধুমতি বস্ত্রালয়ে, মধুমতি বস্ত্রালয়ে।